No para de bailar, bailar, bailar.
Arriba, arriba la mata, arriba. Arriba, arriba la mata. Arriba, arriba la mata, arriba, arriba, arriba la mata. Arriba.
रुक जा, रुक जा।
Arriba la mata, arriba, arriba, arriba la mata. Arriba, arriba la mata, arriba, arriba, arriba la mata.
তবে যাই হোক, এই ডান্সটা দেখে আমার মন ভরে গেল, কি তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তবে যাই হোক, মরে যেহেতু গেছে একটা সেলফি তো নিতে হবে, কিন্তু এটা কি হলো? মরে যাওয়ার পরেও তো গেট আপ নিয়ে সেলফি তুলতেছে ভাই, কিছু বুঝতেছি না, শুধুমাত্র এগুলো বাঙালিরা পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ।
रुको जरा, सबर करो।
जनता माफ नहीं करेगी।
কিরে বাঙালিরা এরকম জাদু কবে থেকে শিখলো? মনে হয় বিদেশ থেকে শিখাইছে, তাই তো এত সুন্দর হয়েছে, কি তাই না? কিরে ভাই, বাঙালির থেকে এত বুদ্ধি আসি কোথায় থেকে সেটাই বুঝতাছি না আমি। আপনারা এদের জাদু থেকে পুরাই অবাক হয়ে গেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনার জন্য আবার নিয়ে আসলাম বেশ কিছু ফানি ভিডিও। এই ভিডিওগুলো এতটাই মজাদার হয়ে চলেছে আপনারা নিয়ে হেসে পারবেন না। ও হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি একটা লাইক করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
रुको जरा।
ভাই একটা শ্যাম্পু দিন তো।
দাঁড়ান ভাই দিতেছি।
रुको जरा, सबर करो।
কি ভাই, এটা থেকে শেখ মুজিব কই গেছে?
আরে ভাই উনি গোসল করতে বইছে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
উনি তো আমারে পাঠাইছে একটা শ্যাম্পু নেওয়ার জন্য।
ভাই এটা কি হলো? দোকানদারকে কি বোকা বানালো নাকি শেখ মুজিবুর রহমান গোসল করতে বইছিল? কোনটা করছে বুঝতাছি না তো। কি আপনারা জানেন কোনটা হয়েছে?
জানি না, জানি।
बहुत बुरे लग रहे, तौबा तौबा तौबा, थारा मूड खराब।
আমার বন্ধু প্রথমবারের মতো একটা গার্লফ্রেন্ড পড়াইছে, দেখেন তো হালার মেসেঞ্জার থেকে কেমন ডিস্টার্ব করতেছে। মেসেঞ্জার মামা, তুমি মেসেজটা পাঠালে পাঠা, না হলে কিন্তু আমার বন্ধু হার্ট অ্যাটাক করে মরে যেতে পারে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আপনারা এই ভিডিওটা হয়তো মনোযোগ দিয়ে দেখছেন, আপনাদেরকে ডিপজল ভাই একটা কথা বলবে, একটু দয়া করে শুনবেন প্লিজ।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में।
বন্ধু তাড়াতাড়ি আয়, বন্ধু তাড়াতাড়ি আয়, আমার গার্লফ্রেন্ড আর তোমার গার্লফ্রেন্ড বাসাতে পুরাই একা।
মানে এটা কোনো কথা?
আপনার নাম?
অহনা।
একটা জায়গায় তিন কোনায় তিনটা লাইন আছে, একটা হচ্ছে I love you, একটা হচ্ছে I hate you, একটা হচ্ছে I miss you.
আরে কেনা ক্যা।
এখন I hate you এবং I miss you রাগ করে চলে গেছে, আর কি আছে?
I love you.
Okay, I love you too.
ভাই, আমিও যদি এরকম একটা সাংবাদিক করতে পারতাম তাহলে আমিও এরকম কথা বলে মেয়েদের মন কেড়ে নিতাম, কি তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
তো আপনারা সাংবাদিক বনবেন না? তো আপনারা কি বনবেন সেটা কমেন্ট বক্সে বলবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত রাখলাম। আর ভিডিওটি যদি ভালো হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।